ভোর চারটের সময় আমার বরমশাই আর আমার দেওরেরা মিলে চলে গেছিলো পাঁশকুড়া সবজি বাজারে, ওখানে আর কি থেকে সবজি আনার জন্য। বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে আর সেটার জন্যই আর কি ওখানে চলে গেছিলো সবজি আনতে।
বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হতে যাচ্ছে আর সেই জন্যই বাড়িতে এত কিছু সবজি আনা হয়েছে। এখানে শীতকালীন যেসব সবজিগুলো হয় সেইগুলোই এখানে আনা হয়েছে। ছোটোখাটো একটা অনুষ্ঠান হতে যাচ্ছে বাড়িতে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। তো এর মধ্যে I think মটরশুঁটিটা এখনও পর্যন্ত আনা হয়নি, তো সেটাই নিয়ে চলে আসতে হবে। আর না হলে এখানে রান্নার জন্য যা যা লাগবে সমস্ত কিছুটা নিয়ে চলে আসা হয়েছে। Hello guys and good morning. আজকে সকালটাতে শুরু হয়েই গেছে আর বিয়ে বাড়ি কাটিয়ে মোটামুটি বাড়ি চলে এসেছি, মানে শ্বশুর বাড়ি চলে এসেছি। এবং শ্বশুর বাড়িতে এসে যেটা একটা মজার ব্যাপার ঘটেছে সেটা হলো যে আমাদের বাড়িতে তো একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে, সেটা তোমরা বুঝতে পারছো, আর আমিও তোমাদের সাথে সেটা কিন্তু শেয়ার করেছি। হ্যাঁ, কি হবে না হবে সেটা এখনো পর্যন্ত আমি তোমাদের সাথে শেয়ার করিনি, বাট জানতে পেরে যাবে খুব তাড়াতাড়ি। তবে কাল আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে আজ, তো আজ যথারীতি মানে আমি আর আমার বর দুজনেই আর কি মোটামুটি মানে অঞ্জলি দেবো বা কিছু, সেই জন্য আমরা আজকে নিরাম থাকতে হবে আমাদেরকে। তো একটা ছোট্ট ইনসিডেন্ট শেয়ার করার জন্যই আমি এখন আমি মানে ক্যামেরাটা অন করলাম। তবে হ্যাঁ, যেই ঘটনাটা তোমাদের সাথে আমি শেয়ার করবো বলে এসেছি, এখন মানে ক্যামেরাটা অন করেছি, সেটা হলো যে তো কাল পুজো যথারীতি নিরাম করতে হবে আমাদেরকে, মানে আজ আমাদেরকে নিরামিষ খেতে হবে বা কিছু এটাই। তো এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির তরফের কেউ কিচ্ছুটা বলেনি যে তোমাদেরকে নিরাম করতে হবে, এই নিয়ম পালন করতে হবে, ওই নিয়ম পালন করতে হবে, কিচ্ছুটি বলেনি। তো যেহেতু পুজোটা আমাদের পুজো, মানে আমাদের দুজন কেন্দ্র, মানে আমাদের দুজনকে কেন্দ্র করে পুজোটা হচ্ছে, তো সেই হেতু আমরা যেহেতু অঞ্জলি দেবো, আমাদেরকে একটু নিরাম করতে হবে বা কিছু করতে হবে। এটা তো আমি জানি, মানে একটু ছোটো থেকে আমি দেখে এসেছি যে পুজোর আগের দিন মানে অঞ্জলি দিলে বা কিছু করলে নিরাম করতে হয়। তো আমার শ্বশুরবাড়ির তরফে কিন্তু এমন কোনো নিয়ম বা এমন কিছু রিচুয়ালস নেই যেগুলোকে কঠোরভাবে মানতে হবে বা কঠোরভাবে মানতে হচ্ছে আমাকে, এমন কোনো কিছুই নেই। তো যথারীতি পুজো হবে, কিন্তু ব্যাপারটা হলো যথারীতি পুজো হবে, এই হবে সে হবে, একটু তো বললামই। কিন্তু ব্যাপারটা যেটা হলো যে আমি বলছি তাদেরকে উল্টে যে আমি আজকে নিরাম খাবো বা আমার বর আজকে নিরাম খাবে বা কিছু, বাট ওনারা কিন্তু এক ফোঁটা বিন্দু মাত্র কোনো কিছু বলেননি। মানে নির্দ্বিধায় বলছে যে তোরা যদি আজকে এটা খেতে চাস খা, বা ওটা খেতে চাইলে খা, এইরকম। কিন্তু জানি না কেন মানে এই পুজোটা মানে মানে কি বলবো যে মানে আমার মানে তো বাড়িতে সকালে আজকে একটু জলখাবারের জন্য মোটামুটি চপ আনা হয়েছে, চপ মুড়ি এরকমই, কারণ যেহেতু ওই যে বললাম জিনিসপত্রগুলো এসেছে, সবাই মুড়ি টুড়িও খেয়ে গেছে, তো এরকমই। তখন আমি ঘুম থেকে উঠছিলাম না, মানে এই এই জাস্ট আমি একটু ঘুম থেকে উঠলাম। তো মা বাবাও আজকে বাড়িতে নেই, অনুষ্ঠানে গেছে, এক জায়গায় অনুষ্ঠান আছে, ওই অনুষ্ঠানেও পর্যন্ত মানে আমি গেলাম না। মা বাবা বলেছিল যে চল যাবি বা কিছু এরকম, তো আমি যেতে চাইলাম না যে না কাল পুজো আছে, আজ নিরাম হবে, ওখানে গেলে নিরাম টিরাম কিছু করতে পারবো না বা কিছু এটাই। তো বরের তো যথারীতি আজকে কাজ, কালকে যখন বাড়িতে কাজ আছে আজকে অনেক তাকে ব্যস্ত থাকতে হবে, সেই জন্যই মোটামুটি ও যেতে পারলো না।
তো আমার যেটা সব থেকে ভালো লেগেছে সেটা হলো যে এটাই, তো বাড়িতে চপ আনা হয়েছে, মা বলছে রেডি চপ টপ দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নিস বা কিছু। আর আমি কাল রাত থেকে ওটস ভিজিয়ে রেখেছিলাম দুধের সাথে। তো আমি তো না কনফিউজড হয়ে গেছিলাম যে মানে আমি কনফিউজ হয়ে গেছিলাম যে কোনটা খাবো অ্যাকচুয়ালি। আর চপটা যখন দেখলাম যে এটা নিরামিষ চপ নয়, তখন আমারই না নিজের মন থেকে যেন ইচ্ছা হলো না যে আমি এটা খাই বা কিছু করি, মানে আমার খুব ক্রেভিং হচ্ছিলো কিন্তু আমি খাইনি, মানে ইচ্ছাও আমার জাগেনি। তো ভাবলাম যে ওটস ভিজিয়ে রেখেছি, ওটসটাকে আমি ফ্রিজ থেকে বাইরে বের করে রেখেছি, তো সেটাকে আমি একটু ফল টল দিয়ে খেয়ে নেবো। তো এই কথাগুলো তোমাদের সাথে এতক্ষণ ধরে শেয়ার করছি এই কারণের জন্যই যে এইরকম যদি প্রত্যেকটা প্রত্যেকটা হ্যাঁ আমি প্রত্যেকটা মেয়ের লাইফে বা যদি এরকম একটা শ্বশুরবাড়ি হয় সত্যি মানে তাদের কোনো অসুবিধা হবে না। তো যেটা আমারও, আমার এখনও এক বছর বিয়ে হয়নি, তো কমপ্লিট হয়ে যাবে আর দু তিন মাস পরে, কিন্তু আমার তো কোনো রকম কিছু অসুবিধা হয়নি। তো অনেকেরই প্রশ্ন থাকে যে আমার শ্বশুরবাড়ি হয়ে গেছে, কিভাবে সব কিছু সামলাচ্ছি, কিভাবে সব কিছু করছি, তারপর মানে যা যা কেউ কোনো কিছু। সো তাদের উদ্দেশ্যেই আমার একটা কথাই বলার যে মানে কি বলবো যে আমার শ্বশুরবাড়ির মানুষজন খুবই সাপোর্টিভ। তো বিয়ে বাড়ি থেকে তো সদ্য সদ্য বাড়ি ফিরেছি, সেটাও তোমরা জানো। তো বিয়ে বাড়ির ভ্লগগুলো তোমরা কেমনভাবে দেখলে, এনজয় করলে সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। আর বিয়ে বাড়ি গেলেই তো জানো কত জামা কাপড় হয়ে যায় সব কিছু। আর আজ অনেকদিন পর একটু ভালো রোদ উঠেছে, আজ অনেকদিন পর একটু অনেকটা সুন্দরভাবে রোদ উঠেছে, তো সেই জন্য আজকে সেই জামা কাপড়গুলো একটু রোদ দেবো। আর কাল বাড়িতে যেহেতু পুজো আছে, অনেক কাজকর্ম আছে, তো চলো আর দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পরে। অন্যদিন না আমি সকালবেলা উপরকে আসি, কিন্তু আজকে আর সকালবেলা উপরকে আসা হয়নি, কারণ মারা গেল, তারপরে মানে মা বাবা ওনারা আর কি বেরিয়ে গেলেন, তারপর আর কি তো আর আসা হয়নি। তো আমি ব্যাগ সমেত তো জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি। তো আমি ব্যাগ সমেতই আর কি কাপড় জামাগুলো রোদে দেবো বলে নিয়ে চলে এসেছি। সো চলো, আর রোদটা খুব ভালো উঠেছে আর খুব রোদের তাপও আছে দেখছি।
কার্তিক পুজোর আট দশ দিন আগের এই ভিডিওটা বানানো, কারণ এই ভিডিওটা ছিল আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে দিয়ে গেছিলো রাত্রেবেলা, খুব বেশি রাতও হয়নি সেদিন, তবে হ্যাঁ চারিপাশটা কিন্তু জল ছিল। আর আমরা এই চিঠিটা দেখেই বুঝতে পারলাম যে কারা কারা দিয়ে গেছে, সাথে বাতাসা, চকলেট আর সাথে মোমবাতি জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে কিন্তু দিয়ে গেছিলো। আর এখানে কিন্তু অনেকেরই নাম লেখা ছিল, আর সবাই আর কি আমার বাড়িরই দেওর সম্পর্কেরা হবে। হয়তো আমি চিঠিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে চকলেটটাও দেখলাম আর ভালোই লাগলো। আর তারপর আর কি বাড়িতে ঠাকুরটাকে তো এখন তুলে নিতে হবে, তো পুজোর সময় পুজো করে নেব।
জামা কাপড়গুলোকে তো রোদ দিয়েই দিলাম দেখতে পেলে। আর এবার কিন্তু ভাবছি যে আমার বর মশাই এবং শ্বশুর মশাই মিলে আর কি যারা আসবে পুজোতে তাদের জন্য লেপ কাঁথা কম্বল টম্বলগুলো বের করেছে। তো আজকে রোদটাও খুব ভালো আছে, একটুখানি রোদ দিয়ে দিই, তাহলে কি হয় যে গায়ে দিতে খুব ভালো লাগে। শীতকাল তো, নাহলে খুব মানে একটু স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে যায়। তো ভাবছি আর এগুলোকে একটুখানি রোদ দিয়ে দিই, তারপর গিয়ে আমি এর খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ অনেকটা বেলাও হচ্ছে, তারপর একটু রান্নাবাড়িও করতে হবে আজকে। এটা কিন্তু আমার হেলদি ওটস বোল, আর এর মধ্যে মানে যেটার মধ্যে শুধু হেলদি খাবারই আছে। ওপর থেকে আমি কিছু ফ্রুটস দিয়েছি, মানে এখানে আপেল দিয়েছি, আমন্ড কুচি দিয়েছি, আর একটুখানি ড্রাই ফ্রুটসের মধ্যে আজকে দিয়েছি খেজুর। তো এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। স্নান হলো, মানে কাজও চলছে এপাশে, মানে রান্না বাড়িও চলছে, আবার এপাশে স্নান টানও করে নিলাম। আর মানে ঠান্ডাও তো পড়ে গেছে। আর এখন শ্যাম্পু করতে এত মানে ভয় লাগে কি বলবো, শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। তারপরে এখন একটুখানি রান্নাবাড়ি করবো। রান্নার মধ্যে কিছু কিছু জিনিস আমি একটুখানি এগিয়ে রেখেছিলাম। এই যেমন এখানে সিম ভাজা, ফুলকপি, সোয়াবিন টোয়াবিনগুলো ভেজে রেখেছিলাম। আর এপাশে মশলাও, এবার এপাশে আমি মশলাটাও কিন্তু বেটে রেখেছি। আর এপাশে শুধু এবার কড়াটা বসিয়ে তরকারিটা করে নেব, আর ভাতটাও হয়ে গেছে। আজকে না এই মানে শীতকালে ফুলকপির সিজনে এই আলু, সোয়াবিন আর ফুলকপি দিয়ে একটা তরকারি করছি, যেটা কখনোই তৈরি করা হয়নি, আজকে করছি। সেরকম কিছু না, জাস্ট ওই যেহেতু নিরামিষ করছি সেহেতু আদা, জিরা, তারপরে হলুদ, টমেটো সব কিছুকে একসাথে মানে ভালো করে পেস্ট করে এই যে মশলাটা এখন মানে দিয়ে একটু নাড়ানাড়ি করছি, ভালো করে কষিয়ে তারপরে মোটামুটি এই রান্নাটা তৈরি হয়ে যাবে। দেখা যাক কেমন হয় খেতে। তো এই আজকে এই নতুন ধরনের যেটা রান্নাটা করছি, মানে সোয়াবিন, ফুলকপি, আলু টালু দিয়ে একটা সবজি করছি, এটা নিরামিষ দিনে করতে পারো। তো আজকে তো আমরা দুজনাই আছি আর সেজন্য করছি। আর যেহেতু শীতকালে একটু ধনে পাতা টাতা দিয়ে করছি, জল দিয়ে একটুখানি মানে সে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে।
বাড়িতে আজকে অনুষ্ঠান রয়েছে, সেই জন্য অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠছি। এত সকালে আমি কখনোই কিন্তু ঘুম থেকে উঠতে পারি না, তবে আজকে আমরা সবাই মিলে উঠলাম। সকালের এই পরিবেশটাকে দেখতে সত্যিই খুব ভালো লাগে। কার্তিক পুজো চলে গেছে অনেক দিন আগে, তবে আমাদের তখন পুজো করা হয়নি নানান রকম কারণের জন্য। তা কিন্তু সেই পুজোটাকেই আমরা একটু পিছিয়ে নিয়ে তারপর করার চেষ্টা করেছি। তো আজ হলো সেই কার্তিক পুজো বাড়িতে, আর এখন অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। তো চলো তাহলে, বাড়িতে অনেক কাজকর্ম আছে, এক এক করে শেয়ার করছি।
প্রত্যেকটা বিছানা নিট অ্যান্ড ক্লিন ভাবে গোছানো হয়েছে, কিন্তু এখানে অনেকগুলো কিন্তু লেপ কম্বল টম্বল বের করেছে, এগুলো কিন্তু সব আমার বর করেছে কালকে সারাদিন ধরে।
Hello guys and welcome back to my channel Racai vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ নিয়ে, যেই ভ্লগটা আমি কাল দিকে অলরেডি স্টার্ট করেই দিয়েছি। ভ্লগটা একটু না অনেক অনেক অনেকখানি স্পেশাল, সেটা তোমরা এতক্ষণে আশা করি মানে কন্টেন্ট এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো এখন আমি সকালবেলা স্নান টান করে নিয়েছি আর আজকে আমি শাড়ি পরেছি। ওয়েট করো, আমি আমার পুরো ফুল লুকটাও তোমাদের সাথে শেয়ার করব। মানে এখন আমি নর্মালি শাড়ি পরেছি, পুজোটা আছে সন্ধেবেলা, তো তখনও আমাকে আমার তখনও শাড়ি পরবো আর কি। তো সবাই একটু একটু করে মানে সবাই আস্তে আস্তে করে আসছে। তো বেসিক্যালি সবাই আসবে মানে বিকেলের দিকে, কারণ পুজোটা যেহেতু রাতের পুজো। আর খুব খুব আনন্দ হচ্ছে আমার। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো এখন নিচে যাওয়া যাক, আজকে প্রচুর প্রচুর কাজকর্ম কিন্তু রয়েছে।
বাড়িতে আজ পুজো আছে, আর তাই সকালবেলা স্নান টান সেরে বাড়ির ঠাকুরকে একটু পুজো করে নিচ্ছি। সকালবেলা আজকে গপুকে সাজানো হয়েছে, একটু সোয়েটার অন্যরকম, বাঁশি দেওয়া হয়েছে, মুকুট পরানো হয়েছে। আজ পুজো বলে কথা। তো আমার ইচ্ছা আছে যে কার্তিকের পাশে কিন্তু গোপু সোনাকেও একটুখানি পুজো করিয়ে নেওয়ার। তো দেখা যায় পুরোহিত মশাই কী বলেন। আর সারাদিন তো আমাদের উপোস, আর নিরামিষ কিছু খেয়ে থাকতে পারবো, মানে ফল মূল এইসবই আর কি খাবো, মিষ্টি জল এইসব আর কি। আমরা কোনো ভাত রুটি এইসব কোনো কিছু খেতে পারবো না। এই পুজোর জন্য কিন্তু সমস্ত জোগাড় যন্ত্র এক এক করে করা হয়ে গেছে। এখানে ফলগুলোকে রাখা হয়েছে, আর ওই পাশে পুজোর যা যা সামগ্রী লাগে এক এক করে কিন্তু জোগাড় করা হচ্ছে। রান্নার জন্য এবার সবাই চলে আসবে। দেখতে দেখতে তো দুপুর গড়িয়ে গেল।